আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে আজকে নিয়ে এলাম লেটেস্ট মডেলের একটি গাড়ি। এটা 12 ইঞ্চি চাকার গাড়ি, সামনে পিছনে উভয় জায়গাতে 12 ইঞ্চি চাকা। শুধু তাই নয়, হাইড্রোলিক ডিস্ক ব্রেক দুই চাকাতেই, মানে ডাবল ডিস্ক ব্রেকের গাড়ি। অসাধারণ এই গাড়িটির মোটর ক্যাপাসিটি 1500 ওয়াট। হ্যাঁ ফ্রেন্ডস, বিশ্বাস হচ্ছে না, বর্তমানে আপনাদের জন্য আমরা এই গাড়িটি নিয়ে এসেছি। গাড়িটি অসাধারণ সুন্দর এবং গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। বাকি টাকা কন্ডিশন আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে গাড়িটি হাতে পেয়ে যাবেন। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান, অলরেডি অনেকেই টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন, কারণ বাংলাদেশে বর্তমানে চোর বাটপারের তো অভাব নেই। তাই অবশ্যই টাকা লেনদেন করার ক্ষেত্রে সাবধান। কেউ টাকা দিতে না চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা 259/4 দক্ষিণ যাত্রাবাড়ি। তো আজকে চলুন আমরা যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি, গাড়ির নাম, দাম এবং সকল কনফিগারেশনটা জেনে নেই। এই গাড়ির নাম হচ্ছে জার্নি এক্স। জার্নি এক্স অসাধারণ সুন্দর এবং লেটেস্ট মডেলের একটি গাড়ি। আমরা একেবারে লেটেস্ট এই গাড়িটি আপনাদের জন্য নিয়ে এসেছি। 1500 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন, এই চাকাতেই রয়েছে 1500 ওয়াট মোটর, শক্তিশালী 1500 ওয়াট মোটর। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা ওয়াটার প্রুফ, যে কোনো রাস্তায় সাবলীলভাবেই গাড়িগুলো চালাতে পারবেন। যেহেতু 1500 ওয়াট, এটা শক্তিটা অন্যান্য গাড়ির তুলনায় অনেক বেশি। এছাড়াও টায়ারগুলো 12 ইঞ্চি টিউবলেস টায়ার। 12 ইঞ্চি টিউবলেস টায়ার হওয়ার কারণে চাকার সাইজটা বড়। আপনি যে কোনো উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় যখন চালাবেন আপনার গাড়ির মধ্যে কোনো রকম সমস্যা হবে না। কারণ আমাদের অনেক গাড়ি আছে স্পিড ব্রেকার বাংলাদেশে উঁচু হওয়ার কারণে গাড়ির সাথে বডির সাথে মানে স্পিড ব্রেকারের সাথে বেজে যায়, তাই একটা অস্বস্তি বোধ হয়। তো আমাদের এই গাড়িটি কিন্তু অনেক উঁচু, যার কারণে যত উঁচা স্পিড ব্রেকারই হোক গাড়ির সাথে লাগার কোনো সম্ভাবনা নেই। আপনি নিচের দিকে চাইলে বুঝতে পারবেন। এই গাড়ির সামনের দিকে আমরা যদি চলে আসি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাডগার্ড ব্যবহার করা হয়েছে, একেবারে গাড়ির কালারের ম্যাচিং করা, মানে গাড়ির কালারের সাথে ম্যাচ করা মাডগার্ড। গাড়িটি খুবই সুন্দর এবং দারুণ একটি কালার, যেটাকে আমরা মেরুন কালার বলে থাকি। এছাড়াও সামনেও হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন সামনে হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম রয়েছে, খুব সুন্দর 12 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, খুব সুন্দর হাইড্রোলিক সাসপেনশন। যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। অসাধারণ এই গাড়িতে ব্যবহার করা হয়েছে আধুনিক হেডলাইট এবং রয়েছে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইট সামনে পিছনে ডানে বামে সব জায়গাতেই রয়েছে। ব্রেকিং সিস্টেমটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন দুই হাতে ব্রেক, ডান হাতেও ব্রেক করতে পারবেন, বাঁ হাতেও ব্রেক করতে পারবেন। ডিসপ্লেটাও খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কতটুকু কিলো চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন, সবকিছু। পাশাপাশি এখানে অনেকগুলো সুইচ রয়েছে, হরেন সুইচ রয়েছে, খুব সুন্দর আপার ডিপার হেডলাইট সুইচ রয়েছে, খুব সুন্দর পার্কিং সুইচ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো সুইচ রয়েছে, পার্কিং সুইচ, 1 2 3 গিয়ার সুইচ রয়েছে, বাড়তি একটি সুইচ রয়েছে, হেডলাইট সুইচ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে এনএফসি সিস্টেম প্রযুক্তি ইউজ করা হয়েছে। এনএফসি কার্ড দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, পাশাপাশি রিমোট তো রয়েছেই এবং চাবিও তো থাকবে। এবং এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, আপনি বাজার করে বাজারের ব্যাগটাকে ঝুলিয়ে রাখতে পারবেন। ছোট্ট একটা পকেট রয়েছে, পকেটে চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্সগুলো রাখতে পারবেন। এছাড়াও এই যে মাঝখানে যে জায়গা, এখানেও যে কোনো বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন। আর এই সিটটির মধ্যে সুন্দরভাবে মোটা গাটা হলেও দুইজন বসতে পারবেন, পাতলা ঘটনার হলে দুইজন বসার পরও একজন বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। এই সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে অনেক মালামাল নিয়ে গাড়িটি চালাতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, গাড়ির সাথে আমরা অনেক কিছু দিয়ে দিচ্ছি, যদিও গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, পাচ্ছেন লুকিং গ্লাস। এছাড়াও গাড়ির সাথে দেখুন অনেক জায়গা রয়েছে। আমরা এই গাড়ির সাথে কিন্তু হেলমেট, বাইক কভার এগুলো দিয়ে দিব। প্রত্যেকটা গাড়িতেই থাকবে সার্কিট ব্রেকার। আপনি গাড়িটি অফ করে পুরো গাড়িটা ওয়াশ করতে পারবেন, আবার ভালো করে পানিগুলো শুকনো করে আবার এটাকে অন করলে গাড়িতে কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনাই নেই। তো আমাদের এই গাড়িটি অসাধারণ সুন্দর, পিছনে লুকিংটাও খুব গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আমাদের নেম প্লেটে A to Z ঠিকানা থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো নাম্বারে আপনারা আমাদের নেম প্লেটের ফোন করতে পারেন। তো আমাদের এই গাড়িটির নাম জার্নি এক্স। দুই চাকার এই গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1,25,000 টাকায়। তিন চাকার গাড়িগুলো দিচ্ছি 1,65,000 টাকায়। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। 1500 ওয়াট মোটর, 72 ভোল্টের ব্যাটারি ফ্রেন্ডস, এবং গাড়ির সাথে যা যা ফ্রি থাকছে তা তো পাচ্ছেনই। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, যদি কারো ভালো লেগে থাকে দ্রুত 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ স্টক খুবই সীমিত, ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।